সুখবরের মাঝেও মন খারাপের খবর মিঠিঝোরার দর্শকদের জন্য। রাই অনির্বাণের বিয়ের সুখবরের মাঝেই এলো দর্শকদের জন্য মন খারাপের খবর। বদলে গেল মিঠিঝোরা ধারাবাহিকের প্রধান চরিত্র। শুরুর দিকে টিআরপি না থাকলেও ধীরে ধীরে নিজের জায়গা টিআরপি তালিকায় করে নিয়েছে মিঠিঝোরা। এই ধারাবাহিকের রাই নীলুর দাদা বিক্রমের চরিত্রে অভিনয় করছিলেন অভিনেতা অনিরুদ্ধ গুপ্ত, তবে তাকে আর দেখা যাবে না এই চরিত্রে। বিক্রম চরিত্রে এরপর থেকে দেখা যাবে টেলিপাড়ার আর এক জনপ্রিয় অভিনেতা সুতীর্থ সাহাকে, যাকে মেঘে ঢাকা তারা, সোহাগ চাঁদ, প্রথমা কাদম্বিনী, কে আপন কে পর ধারাবাহিক সহ বেশ কিছু জনপ্রিয় ধারাবাহিকে দেখা গেছিল। সম্প্রতি বাদল শেষের পাখি ধারাবাহিকেও তিনি অভিনয় করছিলেন, যে চরিত্রটা অনেকটা বিক্রম চরিত্রের মতোই ছিল। হুইল চেয়ারে বসা পঙ্গু হিসেবেই তুলে ধরা হয়েছিল তাকে। তবে বাদল শেষের পাখিতে পজিটিভ হলেও বিক্রম চরিত্রটি কিন্তু নেগেটিভ। শোনা যাচ্ছে বেশ কিছু ওয়েব সিরিজের কাজ রয়েছে অভিনেতা অনিরুদ্ধ গুপ্তের, আর বিক্রম চরিত্রটি খুব একটা গুরুত্ব পায়নি ধারাবাহিকে, তাই সবকিছু মিলিয়ে তিনি এই চরিত্রটা ছেড়ে দিলেন। রায় অনির্বাণের বিয়ের এরকম টার্নিং পয়েন্টে হঠাৎ মুখ বদলে মন খারাপ দর্শকদের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।